কাজ শেখার পর বাইরে চাকরিও করতে পারবে, বিদেশেও যেতে পারবে এবং কি নিজের মেশিনগুলো সার্ভিসিং করতে পারবে। এখানে এটা হচ্ছে ডাবল নিডল চেন স্টিচ। তো এখানে দেখো এটা হচ্ছে নিডল বার কানেক্টিং, ঠিক আছে, এই বড়টা নিডল বার কানেক্টিং। তারপরে এখানে আছে আপার লুপার কানেক্টিং, এটা হচ্ছে ফ্ল্যাট লুক মেশিন। দেখেন আমরা সবকিছু আর কি খুলে কাজ শিখেছি। তো এখানে আমরা সব খুলে এইভাবে এখানে কাজ শিখাই। আজকে এই মেকানিক সেকশনটা দেখাবো, এখানে যে গার্মেন্টস মেশিন সার্ভিসিং এর যে কাজ শেখানো হয় সেই বিষয়টা এখন দেখাবো আমরা। কারণ গার্মেন্টস এর মেকানিকের এই মেকানিক সার্ভিসিং এর কাজ শেখাও কিন্তু বিদেশ যাচ্ছে আর কি। অনেকেই অপারেটর এবং মেকানিক দুইটা কাজ শিখেই বাইরে যাচ্ছে। কারণ কি, বাইরে গেলে বর্তমানে এই মেকানিক্স উপরে যদি যায় বা অপারেটর উপরে যায় খুব ভালো একটা মূল্যায়ন পাওয়া যায়। তো এটা হচ্ছে আমাদের বাটেক বাটন স্টিচ। এখানে সম্পূর্ণ এই যে বাটন দিয়ে, এই যে বাটন দিয়ে আমরা প্রোগ্রাম করাচ্ছি এই বাটন দিয়ে। তো এটা হচ্ছে বারটেক বাটন স্টিচ, দুইটাই কাজ করা যায়। এটা হচ্ছে ফ্ল্যাট লুক মেশিন। দেখেন আমরা সবকিছু আর কি খুলে কাজ শিখাই, যা আমরা যেই সিস্টেমে এখানে সার্ভিসিং এর কাজ শিখাই এইগুলো আমি এখন দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। আমরা যে সিস্টেমে এখানে কাজ শিখাই, এখানে কাজ শেখার পর বাইরে চাকরিও করতে পারবে, বিদেশেও যেতে পারবে এবং কি নিজের মেশিনগুলো সার্ভিসিং করতে পারবে বা একটা মিনি গার্মেন্টস করলেও সে খুব ভালোভাবে চলতে পারবে, কারোর কাছে যাওয়া লাগবে না। আমরা ঠিক ওইভাবেই প্রশিক্ষণ দেওয়াই। দেখেন কাজের সিস্টেমগুলো, এই যে আমরা খুলে একবারে সব ভিতরে কাজগুলি শেখাচ্ছি মেশিনের। তারপরে এখানে এই যে এখানে এটা হচ্ছে ডাবল নিডল চেন স্টিচ। এখানেও আমরা এই যে সেট কিভাবে পরিবর্তন করতেছে, এই যে সেট পরিবর্তন, এই যে এটা খুলছে, খুলে এখন নতুন সেট করতেছে আবার ফির এই যে এভাবে। তারপরে এখানে সেট চেঞ্জ করা ওকে। এখন এই যে সেলাইও ধরাইবে, সুতা লাগাচ্ছে, সুতা লাগানোর পরে এখানে সেটিং করা হবে। টাইমিং করতেছেন না, এখানে প্লেন মেশিনের টাইমিং করা হচ্ছে। এখানে দেখেন মজার বিষয়টা হচ্ছে কি, আমরা সব খুলে দেখাই কিভাবে। দেখেন সে খুলতেছো, সব খুলে ফেলাইছে। তো এইরকম আমরা এখানে সব খুইলা একেবারে কাজ শিখাই, দেখছেন সব খুইলা। এই যে এদিকে পার্টস পাতি যা আছে সব খুলে ফেলছে, এই যে সব খুলে ফেলছে। তো এখানে আমরা সব খুইলা এইভাবে এখানে কাজ শিখাই। আমরা এখানে খুব যত্ন সহকারে মেশিন সার্ভিসিং এর কাজ শিখাই। এখানে আমরা যে ওভারলকের কাজগুলি দেখাচ্ছি সেটা হচ্ছে কি, ওভারলকের কিন্তু খালি এই যে টাইমিং, যে টাইমিং বলি আমরা, টাইমিং কাকে বলি, লুপারের সাথে নিডলের অ্যাডজাস্টিং করাই টাইমিং, তাই না? তো আমরা খালি টাইমিং শিখলেই হবে না, এখানে কিন্তু ভিতরে একটা কাজ আছে কি, স্টিচ কাউন্টারের কাজ আছে, তারপরে ফিডডকের টান ঠিক করার জন্য এই ভিতরে কাজগুলো আছে। এই ফিডডকের টান বা স্টিচ কাউন্টারের কাজটা কোত্থেকে করতে হবে, এই এখান থেকে, ঠিক আছে, এখান থেকে। তো আমরা এই যে এখান থেকে কাজগুলো করবো, ভিতরের কাজগুলি কিন্তু জানতেই হবে। তো এখানে দেখো এটা হচ্ছে নিডল বার কানেক্টিং, ঠিক আছে, এই বড়টা নিডল বার কানেক্টিং। তারপরে এখানে আছে আপার লুপার কানেক্টিং, তারপরে এখানে আছে লোয়ার লুপার কানেক্টিং, এখানে আছে চেইন লুপারের কানেক্টিং। তো এই কানেক্টিং গুলো কিন্তু আমাদের জানতে হবে। কে কে খুলছো এটা?
খুলছিলা, তাই না? হ্যাঁ, এরকম সবাই খুইলা খুইলা ভিতরের কাজগুলি সবারই দেখার দরকার আছে। হ্যাঁ, কাজে যেন ত্রুটি না হয়, কারণ অনেক সময় কিন্তু ইন্টারভিউ নিতে গেলে কিন্তু এই ভিতরের কাজগুলা এইভাবে খুইলা দিতে পারে বা একটা জিনিস চেঞ্জ করতে পারে বা নিডেলের হাইট বিষয়ে জানতে পারে। তা আমরা কিন্তু এগুলি সব এইভাবে করব, তাইলে ভালো হবে। হ্যাঁ, তারপরে ফিডব্যাকের টান কমানি বাড়ানি এই যে সাইডের থেকে এটা দিয়ে করতে হয়। হ্যাঁ, দেখছো না, এটা দিয়ে করতে হয়। আর ওভারলকের রোটেশন কোন দিকে ঘুরে?
এদিকে উল্টো করে।
উল্টা। হ্যাঁ, এটা জানো তো সবাই, তাই না? উল্টার দিকে ঘুরে। তো আসলে আমরা এখানে প্রত্যেকটা কাজের উপরে যে একটা সেমিনার করে, আমাদের এখানে যে হোয়াইট বোর্ড দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মূলত আমরা এই জায়গাটা শুধু স্পেসটা রাখার উদ্দেশ্য হচ্ছে কি, অনেক সময় কাজের ক্ষেত্রে দেখা যায় হোয়াইট বোর্ডের মাধ্যমে এখানে যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা সেমিনারও করাই অনেক কাজের বিষয়। কারণ কাজের পাশাপাশি যদি আমরা কিছু কাজের বিষয়ে আলোচনা করি তাহলে আরো ভালো কিছু শিখতে পারে বা বুঝতে পারে। আমরা অনেক সময় নিডেলের সেমিনার করাবো, অনেক সময় অনেক মেশিনের উপরে সেমিনার করব, যেমন এই ওভারলকের উপরে সেমিনার করাই, এই যে এটা আবার আনছি ওভারলকের উপরে সেমিনার করার জন্য। আমরা যখন যে মেশিন সেমিনার করাই তখন এই মেশিনটা এই জায়গায় আইনা আমরা এখানে সেমিনার করাই।